ভারতে এক ম্যাচ খেলতে একশো একাশি কোটি টাকা নেবে মেসির আর্জেন্টিনা। আন্তর্জাতিক বিরতিতে নিরপেক্ষ ভেন্যুতে ম্যাচ খেলতে সবচেয়ে বেশি অর্থ দাবি করে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। ভারতের ক্ষেত্রেও তারা একই পথে হাঁটছে। বিস্তারিত। তারা ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। কিংবদন্তি লিওনেল মেসি দলটির অধিনায়ক। স্বাভাবিকভাবেই আর্জেন্টিনা দলকে দাওয়াত করে নিয়ে গিয়ে খেলাতে চাইলে কাঁড়ি কাঁড়ি অর্থ ঢালতে হয়। ভারতের কেরালা সরকারকেও বিপুল অর্থ খরচ করতে হচ্ছে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন গতকাল জানিয়েছে, আগামী দশ থেকে আঠারোই নভেম্বরের মধ্যে ভারত সফরে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ভারতের কয়েকটি সংবাদমাধ্যম ম্যাচের ভেন্যু হিসেবে কেরালা রাজ্যের তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড আন্তর্জাতিক স্টেডিয়ামের নাম উল্লেখ করেছে। এই ম্যাচে মেসিও যে খেলবেন, তা নিশ্চিত করেছেন কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহিম।